আজকে না যে মাটনটা রান্না করেছি একেবারেই জল ছাড়া মাটন রান্না করেছি। এর স্বাদ কিন্তু ভোলা যায় না, এতটা সুন্দর হয়েছে। এবার দেখে নেওয়া যাক কীভাবে বানানো হয়েছে। আমি না আগের দিন রাতে আমি মাটনটা এক কিলো মাটন ছিল, ভালো করে দিয়ে ধুয়ে নুন হলুদ পরিমাণ মতন মাখিয়ে নিয়েছি, যতটা পরিমাণে লাগবে। এখানে একটা পেঁপে কেটেও দিয়েছি, আর এখানে টক দই একশো গ্রাম দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে আর আগের দিন রাতে ফ্রিজে রেখেছি, মানে দশ থেকে বারো ঘন্টা আমার ম্যারিনেট করা ছিল। এদিকে আমি ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি, কড়াইতে মানে তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে, ও তেলের মধ্যে লবণ দিয়েছি, দিয়ে আলুগুলো সব ছেড়ে দিয়েছি। ছেড়ে দিয়ে এপিট ওপিট লাল করে ভাজতে দিয়েছি। আলুগুলো ভাজার সময় গ্যাসটা একদম লো ফ্লেমে দিয়েছিলাম, লো ফ্লেমে দিয়ে আলুগুলো ভেজে নিয়েছি। এদিকে আলুগুলো ভাজতে ভাজতে আলুগুলো হাফ সিদ্ধ হয়ে গেছে। আলুর কালারগুলো যখন একটু লালচে মতন চলে আসবে তখন আলুগুলো আমি তুলে নেবো ওই তেলের মধ্যে থেকে। একটা ঝাঁঝ দিয়ে আমি আলুগুলো তুলে আমি সরিয়ে একটা তেলের মানে প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। এদিকে ওই তেলের মধ্যে আমি গোটা গরম মশলার হিসাবে ব্যবহার করেছি এলাচ, লবঙ্গ, দারচিনি ওর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে যখন একটা সুন্দর গন্ধ বেরিয়েছে এবার রসুন একটু দিয়েছি, পঞ্চাশ গ্রাম মতো রসুন আমি বাটা দিয়েছি। রসুন বাটাটা দেওয়ার পর যখন রসুনের একটা সুন্দর গন্ধ বেরোবে তখন পেঁয়াজগুলো দিতে হবে। এখানে পাঁচশো গ্রাম আমি পেঁয়াজ ব্যবহার করেছি এক কিলো মাটনের জন্যে। আর পেঁয়াজগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি, কেটে নিয়ে আমি ওই মানে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এদিকে দেওয়ার পরে পেঁয়াজগুলো যেদিকে ভাজা ভাজা হচ্ছে, এদিকে যখন পেঁয়াজগুলো ভাজা ভাজা হচ্ছে এদিকে দেখুন নাড়িয়ে চাড়িয়ে আমি এদিকে লবণগুলো দিয়ে দিচ্ছি। লবণটা দেওয়ার পর পেঁয়াজগুলো একটু নরম হয়ে যায়। লবণ দেওয়ার পর খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর এদিকে মাটনের মধ্যে আমি অনেকটা পরিমাণে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়েছিলাম, তারপরেও আমি এই টমেটো দিয়েছি। দেখুন এখানে যখন ভাজা ভাজা হচ্ছে তখন টমেটোগুলোও দিয়ে দিচ্ছি, একটা টমেটো কেটে। আর মাটনের মধ্যে আমি একশো গ্রাম টক দই মাখিয়ে রেখেছিলাম। একটা টমেটো যখন দিয়েছি, যখন মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে, এখানে আদা বাটা দিয়েছি দুই চামচ মতো আদা বাটা দিয়েছি। দিয়ে আরও খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এদিকে একটা প্লেটে নিয়েছি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো। এখানে লঙ্কাটা আমি দিয়েছি লাল লঙ্কা, কাশ্মীরি লঙ্কা নিয়েছি। আর এখানে আর মটনের মধ্যে আমি লঙ্কা পরিমাণ মতন দিয়েছি, আর এটা কালারের জন্য দিয়েছিলাম। দেখুন এখানে পেঁয়াজ এদিকে ভাজা ভাজা হচ্ছে, কড়াইতে লেগে গেছে। এখানে কিন্তু আমি জল ব্যবহার করিনি কোনো রকম। এদিকে মাটনগুলো আমি একটা একটা করে তুলে আমি কড়ার মধ্যে দিয়ে দেবো মশলার মধ্যে। মটনগুলো দেওয়ার পরে না, যেহেতু আমি মানে দশ থেকে বারো ঘন্টা ম্যারিনেট করা ছিল, মাটনের মধ্যে থেকে একটা জল বেরিয়ে যাবে। কড়ার মধ্যে দেওয়ার পরে এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে আমি দিচ্ছিলাম হালকা করে। উল্টিয়ে পাল্টিয়ে দেওয়ার পরে এখানে দেখুন দেওয়ার সাথে সাথে কতটা জল ছেড়ে দিয়েছে। জল ছেড়ে দেওয়ার এইভাবে উল্টাতে পাল্টাতে যখন এটা হচ্ছে গ্যাসটা হাই ফ্লেমে দিয়েছিলাম, ঠিক এইরকমই জল উঠে গেছে। যখন ঢাকা দেবো না তখন প্রচুর পরিমাণে জল ছেড়ে দেবে, এখানে আর জল দেওয়ার দরকার লাগে না। এদিকে কষাতে কষাতে আমি একটা মানে ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। ছয় সাত মিনিট ঢাকা খুল মানে দিয়ে রেখেছিলাম। ছয় সাত মিনিট পর খুলছি, দেখুন কতটা পরিমাণে জল ছেড়ে দিয়েছে। এই জলটা টানিয়ে দিলে আমার মানে মাটন রেডি হয়ে যাবে। আর এই জলটা টানাতে একটু সময় লাগবে। আর এখানে মানে মাটনটা এই জলেই সেদ্ধ হয়ে যাবে, মাটনের জলে। এখানে কোনো রকম জল ব্যবহার করব না। দেখুন মাটনের জলের যখন জল টেনে নিয়েছে কালারটা কত সুন্দর চলে এসেছে, একদম উপর থেকে তেল মানে একো হয়ে গেছে। এদিকে মাটনগুলো সিদ্ধ হয়ে গেছে। আর এদিকে আলু ভাজা আলুগুলো ওপর থেকে দিয়ে দেবো। ভাজা আলুগুলো দেওয়ার পরে ছয় সাত থেকে আরও সাত মিনিট ফুটিয়ে নেবো। আলুগুলো যেহেতু হাফ সেদ্ধ করা আছে, এগুলো আলুগুলো দেওয়ার পর উল্টিয়ে পাল্টিয়ে দিয়েছি, ঝোলের মধ্যে বসিয়ে দিয়েছি। দেখুন উল্টিয়ে পাল্টিয়ে দেওয়ার পর এখানে আমার মাটনের ঝোল রেডি হয়ে গেছে। এখানে ছয় সাত মিনিট আমি এইভাবে ফুটিয়ে নেবো, আলুগুলো সেদ্ধ হয়ে যাবে। আর কালারটা কত সুন্দর এসছে দেখুন, কতটা সুন্দর। এটা মানে দারুণ লাগে খেতে বাড়িতে।